ঝা, ঝা কয় নম্বর মাখরাজ?
এগারো নম্বর, বারো নম্বর
বারো নম্বর মাখরাজ ঝা না?
না, ছয় তিন যা বারো নম্বর, বারো।
صاد সিন ঝা কয় নম্বর? কয় নম্বর? এগারো নম্বর। দাঁড়া, ক এগারো নম্বর মাখরাজ ক।
জিব্বার
হ্যাঁ
জিব্বার গোড়া উপরে সামনের
পারবি না তুই গলি যে এগারো নম্বর কেমনে গলি? এগারো নম্বর কেমনে গলি তাহলে ক। صاد সিন জা, এতগুলো পোলানোর মধ্যে একটা পোলানো মাখরাজটা করতে পারস না।
বলছে বারো নম্বর মাত্রা।
ক মাখরাজ ক।
জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের আগার দিকে লাগাই সদ সিন জা।
সামনের নিচের, সামনের দাঁতের নিচের দিকে লাগাইয়া,
না, সামনের নিচের দাঁতের আগার দিকে আগার দিকে লাগাই,
ঠিকই। হ্যাঁ
দুই দাঁতের আগার দিকে লাগাই
জিব্বা নাগা সামনের,
নিচে। জিজুর এখানে এরকম আছে,
সামনের নিচের আবার কেমনে হতেছে?
জিজুর এখানে এরকম আছে,
সদ সিন জা, তাহলে জিব্বার আগা সামনের উপরের দুই দাঁতের আবার আগার সঙ্গে, মাত্র গলি নিচের, নিচের সামনে নিচের, এখন আবার কইছস
হুজুর এখানে সামনে নিচের দুই দাঁতের আগা আগার দিকে লাগাই,
তাহলে নিচের হইলে আবার আগার সঙ্গে কেমনে লাগে?
এখানে এখানে এটাতে আছে তো এখানে
সামনের নিচের মানে সামনের দাঁতেরও কি কই, নিচের দাঁতেরও উপরের দাঁতেরও, তো তাহলে কি বুঝাইতেছিস?
না, সামনে মানে নিচের দাঁতে সামনে দুই দাঁত যেটা আছে দেখেন এখানে এরকম আছে সামনে নিচে
এবার কর
দুই দাঁতের নিচে নিচে
সামনের নিচের, নিচ বলতে কি বুঝাইছে গো?
দাঁত দাঁতগুলো দাঁতগুলো
নিচের দাঁত, হ্যাঁ, তারপর
আগার দিকে লাগাই, আগার দিকে
দুই দাঁতের আগার দিকে লাগে সদ সিন জা, উপরের দাঁতের সাথে তো লাগে।
মনে করেন দুটাই।
রাখ রাখ। সদ সিন জা, জা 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 জা। এ বেটা তুই তোরা বেশি বেশি করবি, তুই সামনে আয়, এই এখানে বল। তোর তোদের হরফও ঠিক নাই, তোরও ঠিক নাই। আর একটা কে মাহমুদুল্লাহ ইন্দিয়া, আর কে আছে? জুবাইর কই? দা জুনায়েদ কই? ভালো করে খেয়াল করে উচ্চারণ করে, পিঠের চামড়া তুলবে এগুলা। জা জা দেখা যায়নি। জা জা দুনো দাঁত কিভাবে লাগা এরকম করে। জা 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 আজ্জা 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 আজ্জি আজ্জু বাজ্জা বাজ্জা বাজ্জি বাজ্জু আজ্জা বাজ্জা তাজ্জা তাজ্জা জাজা। ক ক জাজা। আর জোরে জাজা জা জার সময় করলাম না, দুই দাঁত একসাথে লাগাবি। জাজা জাজা সাজ্জা। কি কি কইছস? আগে সার উচ্চারণ কোথায়? সাজ সাজ জা সাজ্জা সাজ্জা সাজ্জা। তুই ক ক ক ক বেড়া তুমি কিন্তু ক ধর বেড়া। তুই আগে সা উচ্চারণ করার সময় জিহ্বা বাইর করা লাগবে না আগে? সাজ্জা জিহ্বাটা আগে ঠেলাতে বার করে আবার নিয়ে যাবি। সাজ্জা সাজ্জা সাজ্জা। ওই যে কি কয় জান, কারণ শর্ট করে এরকম ওরকম করে জিহ্বাটাকে বাইর করে সাড়া উচ্চারণ করেই ঝাড় ঝা উচ্চারণ করতে হবে। সাজ্জা সাজ্জা। আদর যে ক জা জা বলে কি কয়? যা কইলাম আমি না ঝা ঝা শব্দ হবে না, সাজ্জা বলে, সাজ্জা বলে, সাজ্জা সাজ্জা জাজা জাজা জাজি জাজি জাজু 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 না বেটা, জাজু না, জাজু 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 জাজা জাজি জাজু জাজু জাজা জাজি জাজু জাজা জাজি জাজু। তুই কর কি করতেছিস এগুলো? কি করতেছিস? জাজা জাজি জাজু জাজা জাজি জাজু রে, এই বলো তুই কর। মস্কারি করতেছি আমি রে বেড়া, মস্কারি করতেছি। স্পষ্ট করে সুন্দর করে উচ্চারণ করে খেয়াল করে বেড়া, তোর ফায়দার লাগে আমি করতেছি, আমি কিন্তু আমি তোর মস্কারি করতেছি, হাসস কি লাগে? এই এই টাইমটা তুই গুরুত্ব দিয়ে পড়া ধরস, তুই ওই ওই টাইমে কষ্ট হবো, পড়া দিতে সময় কষ্ট হবো, পড়া দিতে সময় ভুল হবো। তুই তো মুখস্থও পারস, তোর ইয়া দেওয়া আছে, পড়া দিতেও পারস, তোর শুধু খালি উচ্চারণ হয় না, তুই এটা ঠিক করা লাগবো না? হ্যাঁ, হাসস কি লাগে? এটা এখনো আসে, এটা কান্না কর। ঝা ঝা ঝাজি ঝাজু ঝা ঝা ঝাজি ঝাজু ঝা ঝা ঝাজি ঝাজু। কান্না করস করে? ঝা ঝা ঝাজি ঝুজি ঝা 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 ঝাজি ঝুজি ঝা ঝুজি ঝা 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 ঝাজি ঝুজি ঝা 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 ঝাজি ঝুজি ঝা। ক ঝা ঝা ঝাজি ঝুজি ঝা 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 ঝাজি ঝুজি ঝা। তিনবার। কারে ভরাইতেছি?
শব্দ কর, আরো শব্দ কর।
জা জা জি জুজি জা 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 জি জুজি জা।
সব এগুলা এটা করতেছে, এটা করতেছে, এটা এটা যা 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 দি জুজি যা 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 দি জুজি যা, এটা হলো বেড়া। যা যা জাজি জুজি ঝা যা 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 জুজি ঝা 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 যা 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 দাঁত এক জায়গায় করবি বেটা। যা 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 জাজি জুজু জুজু জুজি জুজি আজ্জা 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 উজ্জি উজ্জি উজ্জু জাজ্জা জাজ্জি জাজ্জু সাজ্জা সাজ্জা সাজ্জি সাজ্জু সাআজ জাআজ সাআজ জাআজ জাজাজ বাবাজ তাতাজ সাসাজ সা সাজ জা জাজ। তারপরে কি রে? হা হা হাজ হাজ হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ হাস হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ। ঝা ঝা বড়া হাজ হাসবুনাল্লাহ জাযাআম মির রাব্বিকা। জাযা জাযা এটা জাযা জাযা এটা স্বাভাবিক, জাযা হইল না। জাযা রাব্বিকা আতাআন হিসাবা।
হুসাইন আরো আরো দুইটা দেন। কতন কইছে বলে, কতন কইছে, এই মাত্র কইলি তুই, তুই হড়ি ইশারা দিলি না, এরকম করলি না তুই, তুই কি বেশি করে দেন, বেশি করে দেন। জা জা জাজি জুজি জা, একদম পাঁচবার কে কবি ক, একদম তুই ক, তুই ক, জোরে গনা বা রে, আমি তোর নিয়ে মুশকিল আছে। ক করে কত বাজে? আর দশ মিনিট আছে না? পঁচিশে। জানি জুনি জাকি জা ওয়ালি জা, বেটা বললি যা কইছি আমি, যা দিয়ে যা দিয়ে করবি, যার উচ্চারণ করবি। তুই কোথায় না পারস না, আবার হাসাস হাসাস কর। রানি দুনি রানি দুনি পড়াইলাম না আমি এতক্ষণে। হ্যাঁ, যা কি হবো রে, শক্ত হবো, শক্ত হবো। জানি জুনি জাকি জা ওয়ালিজা জাকি জা ওয়ালিজা জানি জুনি জাকি জা ওয়ালিজা ওয়ালিজা বলে দেখছ। জাজুজিজা মিনাল মুজাজ্জিজা ওয়ালিজা জাজুজিজা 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 মিনাল মুজাজ্জি মিনাল মুজাজ্জি জাজুজিজা মিনাল মুজাজ্জি। উচ্চারণ করার চেষ্টা করছো না। এটা গরুর ঘর, যে সব গরুর রইলো তুইও এর সাথে রইলি। হ্যাঁ, গরুর মধ্যে তো একটা প্রতিযোগিতা আছে, কে কার সাথে খাইয়ে বেশি মোটা হতে পারে। তো তুই তোর মধ্যে তো এটা নাই, তোর মধ্যে তো এটা নাই যে কে এদের মধ্যে পড়তেছে, কে কার পড়া উন্নতি হয় মেহনতের মাধ্যমে। এদের মধ্যে তো একটা খানার প্রতিযোগিতা আছে, তোর মধ্যে তোর মধ্যে তো কিচ্ছু নাই, সর্দি সর্দি গরম কিচ্ছু নাই। নাজারা নিছিস কার লগে? নাজারা কার লগে নিছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আদর আদর সাথে
আদর আদর আদর।
জোরে করতে পারিস না? কার লগে নিছস?
আদর আদর সাথে
আদরের সাথে, আদরের সাথে নিছস। যেমনি যেটা শুনছস সেটাই কই দিছস, যেটা শুনছস সেটাই কই দিছস।
এমনি তুমি আদর কেন আসছে? আদর আদর যখন আসছে তখন আসছে।
আদরের সাথে আছে, ঠিক আছে। এ নাজারা নিছে যে ওই এর লগে আর একটা ওই যে জুনাইদ, জুনাইদের সাথে।
জুনায়েদ জুনায়েদ
আজকে জুনাইদ নাজারা নিজে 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 পড়তে পারে। কে তুই যে তিরিশ নম্বর ভাড়াটা সারাইতে পারলি না, তোর মধ্যে কোনো চেষ্টাই নেই, চেষ্টাই নেই, তোর মধ্যে চেষ্টাই নেই। চেষ্টা আছে? কিসের চেষ্টা আছে? মিশা কথা গেলে কস। আজকে পড়া দিছস? হ্যাঁ, কখন দিছস পড়া?
গেছে গেছে
কয় আয়াত পড়া দিছস?
দুই
দুই আয়াত পড়া দিছস। দুই আয়াত পড়া দেখাম হবো? হ্যাঁ, দুই আয়াত পড়া। আর কি কয় যে মুখস্থ করছ এগুলা? হ্যাঁ, মুখস্থ করস? এখন কোন সূরা চলে?
এখন
সূরার নামও জানো না, এগুলো মুখস্থ করে বলে। হ্যাঁ,
শিখো
এদের তোর সাথে ভালো জানে, তোর পরে তোর খবর নাই, এদের খবর আছে। সূরা ইনশি শুরু কর, শুরু কর। তুই করছিস না মুখস্থ করছস?
মুখস্থ করিনি তো,
এই মাত্র করছে মুখস্থ করছে।
শুরু করছি
হুম, তো শুরু করছিস তাহলে তো এটা আরো ভালো।
শুরু করছি।
শুরু শুরু যদি করে তাহলে তাহলে শুরুতে মুখস্থ পাইবি তো। ক ক ডাইরেক্ট মিশা কথা, মিশা কথা গেলে কস তোর লাগছে নি? এন পড়াইছি, হে ঢুলতেছে নিজের দিকে তাকে, এটা কি করতেছে হে জানে আর আল্লাহ জানে।
আমার দিকে তাকায় আমি কিভাবে উচ্চারণ করতেছি, শক্ত করে উচ্চারণ করার চেষ্টা করবি, জোরে জোরে করে, তোর আওয়াজ যেন আমার কানে আসে। এভাবে আর কত বছর থাকবি? আরে তোর হুজুরে কয়ে আমি আবার আনবো আমার গ্রুপে, তোরে দেখবি দিন রাত চব্বিশ ঘন্টা হাবিবুল্লাহর মতো খাবি, এত ভালো এত ভালো হবো, আবার ধর্ম তোরে। জানি জুনি জান কিজা ওয়ালিজা জাজুজিজা মিনাল মুজাজ্জিজা ওয়ালিজা জা ওয়ালিজা জাজু।